এবছর ফেব্রুয়ারিতে আমরা কেরালা ঘুরতে গেছিলাম, সঙ্গে তামিলনাড়ুর কিছু অংশ। তামিলনাড়ুর সবচেয়ে নির্মল এবং সুন্দর শহরগুলির মধ্যে একটি হলো কন্যাকুমারী। ভারতের সবচেয়ে দক্ষিণতম বিন্দুতে অবস্থিত এবং তিনটি প্রধান জলভাগ যেমন রয়েছে আরব মহাসাগর, ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগর দ্বারা এটা বেষ্টিত। ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিকতার একটি চমৎকার মিশ্রণ এটা। এখানে সবচেয়ে সুন্দর যে দুটো জায়গা, সমুদ্রের মাঝখানে একটি ছোট্ট দ্বীপে অবস্থিত বিবেকানন্দ রক মেমোরিয়াল। এখানে আঠেরোশো বিরানব্বই সালে স্বামী বিবেকানন্দ তিন দিন ধ্যানের পরে জ্ঞান অর্জন করেছিলেন। তার পাশেই রয়েছেন একজন বিখ্যাত দার্শনিক এবং লেখক তিরুভাল্লুভার এক বিশাল মূর্তি। এই বিবেকানন্দ রক থেকে তিরুভাল্লুভার মূর্তি পর্যন্ত যেতে একটা কাঁচের ব্রিজ রয়েছে। নিচে আরব সাগর আর ওপরে কাঁচের ব্রিজ। যেতে কেমন ভয় লাগবে বলুন? আমার তো ভীষণ ভয় লেগেছে, কিন্তু আমার ছেলে দারুণ দারুণ মজা করে হেঁটেছে। আমার ওকে দেখেই ভয় লাগছিল। যাওয়া আসাটা পুরোটা লঞ্চে, একটা তিরিশ টাকা ভাড়া রয়েছে আর একটা দেড়শো টাকার ভাড়া রয়েছে। তবে শুধু একটাই বড় বেশি লাইন আর একটাই ছোট লাইন, এটাই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। এখানে সমুদ্রের জল একেবারে নীল। হাওয়াটা এমনই দিচ্ছিল যে এক জায়গায় আপনি দাঁড়িয়ে থাকলে আপনাকে ঠেলেই ফেলে দেবে। এখানে বিভিন্ন ধরনের মানুষ দেখতে পেলাম, বিদেশিরাও অনেক এসছেন, ঘোরাঘুরি করছেন বিভিন্ন। তবে বলবো এখানে বাঙালি একটু কমই এসছেন, আমি তেমন বেশি বাঙালি দেখতে পাইনি। এখানে পৌঁছে চার পাঁচ ঘন্টা আমার কীভাবে কেটে গেল আমি নিজেও বুঝতে পারিনি। অনেকগুলো সিঁড়ি করে ওপরে উঠে তিরুভাল্লুভার পায়ের কাছে পৌঁছানো যায়। এই মূর্তিটা ছিল বিশাল বড়, দারুণ দেখতে। এই এতটা উঁচু থেকে সমুদ্রের জল, সমুদ্রের চারদিকটা দেখতে দারুণ লাগছিল। ওখানে একটা ছোট্ট জানালা ছিল, জানালা থেকে আমি এই ছবিটা তুলেছিলাম।